আসসালামু আলাইকুম। মাদার্স লাভ এগ্রো বিজনেসের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আপনাদের জন্য কালার বার্ডের আরও একটা ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কালার বার্ড লাভজনক নাকি লস হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা যে কালার বার্ডটি দেখতে পাচ্ছেন এটার বয়স হচ্ছে 44 দিন, আর এই 44 দিনে ওজন এসেছে 1 কেজি 200 গ্রাম অ্যাভারেজ। তো কালার বার্ডের যে বিষয়টা বাজারজাত করতে যেয়ে দেখলাম, যদি 1 কেজি বা 1 কেজির নিচে থাকে তাহলে ভালো দাম পাওয়া যায়। আর কালার বার্ড যদি 1 কেজি প্লাস হয়ে যায়, অর্থাৎ 1 কেজি 200-300 হয়ে যায়, তাহলে দাম একটু কম পাওয়া যায়। আর কালার বার্ডের চাহিদা সোনালির থেকে অনেক কম, আর সেই কারণেই কালার বার্ড বাজারজাত করতে গেলে আসলে একটু চিন্তায় পড়তে হয়। কালার বার্ডের যে বিষয়টা সবসময় ভালো, সেটা হচ্ছে এটার সোনালির থেকে গ্রোথ অনেক ভালো আসে, অল্প সময় লাগে। যেরকম সোনালি 60 দিন লাগে, কালার বার্ড লাগে হচ্ছে 40 থেকে 44 দিন বা 45 দিন। সেক্ষেত্রে কালার বার্ড ভালো গ্রোথের জন্য, কিন্তু দাম এবং চাহিদা সব কিছু হিসাব করে দেখা যায় যে সোনালি ভালো। সোনালি যতই গ্রোথ কম হোক না কেন, বেশি সময় লাগুক না কেন, সেটা দামে পুষিয়ে যায়। কিন্তু কালার বার্ডের বিষয়টা হচ্ছে যতই ওজন আসুক না কেন, দাম কম থাকে এবং এটার চাহিদা কম। সেক্ষেত্রে বলবো আপনারা যারা খামারি আছেন, যারা খামার করেন, তারা কালার বার্ড যে করা যাবে না তা নয়, কিন্তু সোনালি লাভজনক, সোনালির চাহিদা ভালো, সোনালি বেচতে কোনো সমস্যা হয় না। আর কালার বার্ড যদি একটু ওজন বেশি এসে যায় তাহলে বেচতে অনেক সমস্যা, দাম কম পাওয়া যায়। যেমন আমার এই শেডের আমি দেখতে পাচ্ছি যে ওজন খুব ভালো এসেছে, কিন্তু চাহিদা কম, দাম কম। যদি এখানে সোনালি হতো তাহলে এখন বর্তমান বাজার রেটে আমি ভালো দাম পেতাম। যেরকম কালার বার্ডের আজকের যে রেট গেল সেটা হচ্ছে 100 টাকা, 200 টাকা, 201 টাকা পার কেজি। কিন্তু সোনালির রেট হচ্ছে 230 টাকা। তো সেক্ষেত্রে বলবো যে সোনালি ভালো। তো খামারি যারা খামার করতে চান তারা অবশ্যই সব কিছু হিসাব নিকাশ করে বিচার বিবেচনা করে তারপরে খামার করবেন। যদিও মাদার্স লাভ এগ্রো প্রজেক্টের মানে পোলট্রি প্রজেক্টের এটাই প্রথম ব্যাচ, দেখা যাক কি হয়। খামারি যথেষ্ট আশা নিয়ে এই কাজটা করে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ। সবাই দোয়া করবেন যেন খামারিরা লাভবান হতে পারে। আল্লাহ হাফেজ।